হ্যালো গাইস, আমরা আজকে তকিপুর যাচ্ছি বড় মার বিসর্জন দেখতে। তোমরা থাকো, তোমাদের এই যে যাইব আছে, আমরা সবাই যাচ্ছি, আর সবাই এগিয়ে চলে গেছে, এবার আমরা যাবো।
লাইভ করবো ইউটিউবে।
দেখতে পাচ্ছ যাইবো আমাদের এখানে আপনি চলে গেছে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি দুজনা।
না, তার জন্য পারালৌকিক সমস্ত রিচুয়ালস মেনে এসেছি। পুজো কমিটি যারা
গাইস, আমরা আজকে তকিপুর যাচ্ছি বড় মার বিসর্জন দেখতে। তোমরা থাকো, তোমাদেরকেও দেখাবো। এদিকে দিদি আছে, আমি এই যে যাইবো আছে, আমরা সবাই যাচ্ছি, আরো সবাই এগিয়ে চলে গেছে, এবার আমরা যাবো।
লাইভ করবো ইউটিউবে।
তো let's go. দেখতে পাচ্ছ যাইবো আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি দুজনা।
তো আমরা তকিপুরের কাছাকাছি চলে এসেছি, আর বেশি দেরি নেই, আর কয়েক মিনিটের মধ্যে আমরা তকিপুরের কাছে পৌঁছে যাবো। তো আপনারা আমাদের বড় মাকে যদি দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বড় মাকে দেখার জন্য প্রচুর দূর দূর থেকে লোক এসেছে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখবেন চারিদিকটা বাইক, টোটো, কত চাচা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি আমরা তকিপুর পৌঁছে গেছি। বেশি দেরি না করে ডাইরেক্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে মা বড় মাকে।
না, তার জন্য পারালৌকিক সমস্ত রিচুয়ালস মেনে এসেছি। পুজো কমিটি যারা সদস্য আছেন, দয়া করে আপনারা
আপনারা চারিদিকটা ঘুরে দেখবেন, ক্রাউডটা দেখবেন,
করলে খুব উপকার। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের যে সমস্ত আধিকারিক আছেন তাদেরকে, এছাড়া বিডিও, আউসগ্রাম এবং বর্ধমানের যারা পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তি এসেছেন, সিভিল ডিফেন্সে যারা নজরদারি চালাচ্ছেন, এছাড়া ড্রোনের মাধ্যমে আইসি সাহেবকে
প্রচুর ক্রাউড, আমাদের নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। বেশি দেরি না করে কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে চলে এলাম।
যাবো না, আপনারাই বিচার করবেন যে কত হাজার মানুষ এসেছেন।